ওইটা হইলো থাই মেজবান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদ। ফ্রেন্ডস, আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। যে আজকে আমরা যাচ্ছি সারা রিসোর্টে। সো এখন আমরা যাব বাসের কাছে। সো then বাসে উঠবো, দেন আমাদের যাত্রা শুরু হবে। সো পুরো ভিডিওর সাথে থাকবেন। সো এইটা হচ্ছে আমাদের আজকে গাড়ির সেটিং অ্যারেঞ্জমেন্টস। সো ফ্রেন্ডস, 7টা 52 মিনিটে আমাদের গাড়ি যাত্রা শুরু করলো। ইনশাআল্লাহ আমরা এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে একটা রেস্টুরেন্ট, আমরা খাবার খাবো, সেখানে আমরা নামবো, দেন আমাদের গাড়ি যাত্রা শুরু করবে গাজীপুরের উদ্দেশ্যে।
শুভ সকাল। আমরা এই মুহূর্তে ভালো একটা পরিবেশে নাস্তা করতেছি। বিরতি দিয়েছে আমাদের কোনাপাড়া থেকে স্টাফ কোয়ার্টার বিরতি। বিরতির পরে আমরা চলে যাব গাজীপুর।
আমাদের নাস্তার আইটেমে ছিল পরোটা, ডিম, ডাল ভাজি, আর সাথে ছিল চা। আর আমরা আজকে নাস্তা করতে এসেছি আলমস রেস্টুরেন্ট, যেটা হচ্ছে স্টাফ কোয়ার্টারে। মাশাআল্লাহ, খাবার বেশ মজাই ছিল। আপনারা এখানকার নাস্তা ট্রাই করতে পারেন চাইলে। এই জন্য আপনাদের চলে আসতে হবে স্টাফ কোয়ার্টার বাস স্ট্যান্ডের সামনে। সো সকালের নাস্তার পর এক কাপ চা। নাস্তা শেষ করার পর আমরা এখন আমাদের নির্ধারিত বাসের সামনে ওয়েট করছি। আমরা যাব হচ্ছে আমাদের আজকের নির্ধারিত জায়গা সারা রিসোর্টে। এখানে আমাদের বন্ধুদের একাংশ দেখতে পাচ্ছেন। আমাদের বাস যাত্রার শুরুর সময় থেকে শুরু হয় বৃষ্টি। সো বৃষ্টির মধ্যে আমরা আমাদের বাস যাত্রা শুরু করি। আমাদের বাস যাত্রা আমরা শুরু করি 9:30টার দিকে এবং প্রায় 2 ঘন্টা বাস যাত্রার পর আমরা পৌঁছে যাই সারা রিসোর্ট গাজীপুরে। বাস থেকে নেমে আমরা এখন চলে যাচ্ছি চেক ইনের জন্য। আর চেক ইনের জন্য আমাদের যেতে হবে সারা রিসোর্টের লবিতে। তার আগে রয়েছে security check up. So security check up আমরা এখন করে নিব।
সব চেক আপ শেষে এখন আমরা চলে যাচ্ছি লবির দিকে, আর সেখানে আমরা কিছুক্ষণ ওয়েট করব আমাদের ডেইলি প্যাকেজের যেই টিকিটটা আছে সেই টিকিটের জন্য। সো সিকিউরিটি চেক ইনের পরে আমি আমার ব্যাগটা নিয়ে নিচ্ছি। এরপর আমরা সরাসরি চলে যাচ্ছি লবির দিকে, আর সেখানে আমাদের দেয়া হবে welcome drinks. যাওয়ার পরপরই সেখানে সার্ভ করা আছে welcome drinks, ঠান্ডা ঠান্ডা welcome drinks. So আপনারা যাওয়ার পরেই এই ঠান্ডা welcome ড্রিঙ্কসের স্বাদটা নিতে পারবেন। আর এখানে আমরা কিছুক্ষণ এখন ওয়েট করব, because আমরা এসেছি 115 জন। সো আমাদের ডে লং যে ট্যুর প্যাকেজটা আছে সেই প্যাকেজের টিকিটগুলো আমাদের হাতে হাতে দেওয়া হবে। দেন আমরা চলে যাব সারা রিসোর্টের ভিতরে। আমরা পেয়ে গেলাম আমাদের day long tour প্যাকেজের টিকিট। এখন আমরা সারা রিসোর্টে ভিতরে প্রবেশ করছি।
কোন জায়গায় যাবো আমরা? এই রুম, এখানে আমাদের রেস্ট রুম।
এখানে আমরা দুটা রুম নিয়েছিলাম আমাদের ব্যাগেজ রাখার জন্য এবং ফ্রেশ হওয়ার জন্য। দুইটা রুম নিয়েছিলাম আমরা। এগুলার দাম পড়েছিল 10,000 টাকা করে।
আর বোঝা উচিত না।
সারা রিসোর্টে ঢোকার পরপরই দেখতে পেলাম সুবিশাল একটা খেলার মাঠ। এখানে চাইলে ফুটবল খেলা যাবে, ক্রিকেটও খেলা যাবে। আর আমরা এখন একটু সামনের দিকে যাচ্ছি।
এই এখনই সুইমিং এ নামার পারফেক্ট সময়, 11:45 বাজে আছে।
আমরা এখন চলে যাচ্ছি সুইমিং পুলের দিকে। সো চলুন আপনাদের দেখাই সারা রিসোর্টের সুইমিং পুল। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা চারি।
আমরা চলে আসলাম সারা রিসোর্টের সুইমিং পুলের দিকে। আর day long tour প্যাকেজের মধ্যে এটা আছে। সো আপনি সারা রিসোর্টের ডে লং প্যাকেজ নিলেই আপনি পেয়ে যাবেন এই সুইমিং পুলে সুইমিং করার সুবিধা। আর আমাদের day long tour প্যাকেজেরটা পড়েছে 3299 টাকা করে পার পারসন। দেখতে পাচ্ছেন সুইমিং পুলটা বেশ বড় একটা সুইমিং পুল। সুইমিং পুলে সাঁতার কাটার পর এখন আমরা চলে যাচ্ছি buffet রেস্টুরেন্টের দিকে, কারণ এখানে রেস্টুরেন্টের লাঞ্চ আওয়ার শুরু হয় 1টা থেকে 3টা। আর যেটা হচ্ছে আপনার day long tour প্যাকেজের মধ্যেই অন্তর্ভুক্ত এই buffet লাঞ্চটা। সো এখন আমরা চলে যাচ্ছি buffet রেস্টুরেন্টের দিকে। এই হচ্ছে সারা রিসোর্টের buffet রেস্টুরেন্ট। এছাড়াও আরও দুইটা ক্যাফে আছে, একটা ট্যারেস এবং আরেকটা কফি হাউস আছে। আস্তে আস্তে আপনাদের সেখানে আমরা নিয়ে যাব।
চলো নিয়ে আসি খাবার।
আমরা আমাদের আজকে লাঞ্চ শুরু করলাম স্যুপ দিয়ে। এটা হচ্ছে টম ইয়াম স্যুপ, যাতে রয়েছে sea food plus chicken mushroom. So আমি সি ফুড স্যুপটা বেশ পছন্দ করি, এই কারণে নিয়ে নিলাম সি ফুড টম ইয়াম স্যুপ। দেখতে পাচ্ছেন এখানে ক্র্যাব আছে, মাশরুম আছে, চিকেন আছে, বেশ মজার একটা স্যুপ। সাথে নিয়ে নিয়েছি অ্যাপিটাইজার হিসাবে নাচোস আর চিকেন 65। টম ইয়াম স্যুপ আমি প্রায়ই খেয়ে থাকি, আর টম ইয়াম স্যুপটা একটু পাতলা ঝোল ধরনের হয়, আপনারা যারা খান আপনারা জানেন। সো আমার কাছে বেশ ভালো লেগেছে, আর সি ফুড দেওয়াতে আরও বেশ ভালো লেগেছে। এরপর আজকের মেইন কোর্স ট্রাই করার পালা। তো প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম পোলাও। পোলাওর সাথে আমি নিয়ে নিয়েছিলাম চিকেন টিক্কা মশালা। চমৎকার একটা কালার আসছে চিকেন টিক্কা মশালার। দেন আমি নিয়ে নিই পাস্তা। পাস্তা এটা হচ্ছে হোয়াইট সস পাস্তা, যেটা আমার কাছে খুব ভালো লাগে। দেন নেই চিকেন রোস্ট। এই রোস্টটা অনেকটা চিকেন কোরমা টাইপ, যেই রোস্টটা তারা দিয়েছে সেখানে। এরপর আমি নেই মেজবান বিফ। মেজবানি বিফ আমি আগেও খেয়েছি, আজকে আবার এইখানে দিলাম। সো আমার বেশ ভালো লেগেছে সারা রিসোর্টের খাবারে মেজবানি বিফ দেওয়াতে। কোনো মাটন আইটেম আমি দেখি নাই। দেন সালাদের পরিমাণ ছিল অনেক হিউজ, সালাদ নিলাম। Then beef salad, then bean salad এটাও নিলাম। এছাড়াও এখানে ভর্তা, মাছের বেশ কিছু আইটেম আছে। দেন আমি নিয়ে নিলাম এগ মালাইকারি, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এগ মালাইকারিটা দেখেই খুব লোভনীয় লোভনীয় লেগেছে। তারপর নিয়ে নিয়েছিলাম ফ্রাইড রাইস, যেটা এগ ফ্রাইড রাইস, আর নিয়েছিলাম মিক্সড ভেজিটেবলস। আমি খাবারের যেখানে সাজানো সেই টেবিল থেকে একটু দূরে বসেছিলাম, তাই একসাথে অনেকগুলা খাবার নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। আর ক্ষুধাও লেগেছিল ভাই প্রচুর পরিমাণে। এগ ফ্রাইড রাইসটা খুবই মজার ছিল, আর পোলাওটাও বেশ মজার ছিল। দেন হোয়াইট সস পাস্তা এবং পাস্তা সালাদ বা সালাদ পাস্তার মধ্যে আমার কাছে সালাদ পাস্তাটা বেশ ভালো লেগেছে। সালাদ পাস্তার মধ্যে গোশত কুচি কুচি করে দেওয়া ছিল, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং আমি এই সালাদ পাস্তাটা নেক্সট আরেকবার নিয়েছিলাম। অ্যাপিটাইজারে চিকেন 65টা বেশ মজার ছিল, নাচোসটাও বেশ ভালো ছিল। এটা অনেকটা চিপস টাইপ। আর এখন যেই খাবারগুলো খাচ্ছি এর মধ্যে আমার কাছে চিকেন রোস্টটা বেশ ভালো লেগেছে, আর চিকেন টিক্কা মশালা আমার one of the favourite dish. আর এখানেও এটা ছক্কা মেরেছে, আমি বলবো চিকেন টিক্কা মশালাটা।
আর মেজবান বিফ বা বিফ মেজবান যেটা বলেন, এটা আমি আগে ট্রাই করেছিলাম মেজান হাইলে আইয়ুনে। আমার কাছে এখানকার স্বাদটাও অথেন্টিকই লেগেছে। আর মেজবানি বিফ অ্যাকচুয়ালি চিটাংয়ের খাবার, সো চিটাংয়ের মানুষরা অ্যাকচুয়ালি বলতে পারবেন যে অথেন্টিক মেজবানি বিফ কোনটা। যেহেতু আমি মাত্র এর আগে একবার খেয়েছি আর আজকে খেলাম, আমার কাছে মেজবান হাইলে আইয়ুন এবং এই মেজবান বিফের স্বাদটা প্রায় একই ধরনের লেগেছে। আর মিক্সড ভেজিটেবলটাও বেশ মজার ছিল। মেইন কোর্স শেষ করার পর এবার একটু ডেজার্ট খাওয়ার পালা। সো এখানে বেশ কিছু ডেজার্ট রয়েছে, পিঠা থেকে শুরু করে পুডিং, কেক সবই পাবেন। তবে আমি নিয়েছিলাম অরেঞ্জ কেক, দেন নিয়েছিলাম অ্যাসর্টেড মুসি, দেন নিয়েছিলাম ব্রেড পুডিং। আর এছাড়াও আরও ডেজার্ট আছে, আপনারা চাইলে এখান থেকে খেতে পারবেন। আর ডেজার্ট কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। ব্রেড পুডিংটা দেখতে পাচ্ছেন, পুডিং আমার খুবই ফেভারিট। আর পুডিং দেখে আমার ক্রেভিংস উঠে গিয়েছিল। সো then প্রথমে ট্রাই করলাম এই ব্রেড পুডিং। ব্রেড পুডিংটা ইয়াম্মি ছিল এবং যতটা আশা করেছিলাম এর চেয়েও ভালো ছিল। দেন ট্রাই করি অরেঞ্জ পেস্ট্রি কেক, যে পেস্ট্রি কেকটা সত্যিই বেশ মজার ছিল। আর দেন লাস্টে ট্রাই করি অ্যাসর্টেড মসি, যেটা আমার কাছে বেশ বেশ ভালো লেগেছে। সো buffet lunch যদি বলতে চান, 10-এ 10 পাবে সারা রিসোর্ট। লাঞ্চ করার পর আমরা আবার সারা রিসোর্ট এক্সপ্লোর করার জন্য বের হয়ে গেলাম। সো এখানে একটা দেখলাম টাওয়ারের মতো আছে, সো এই টাওয়ারটা আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম। দেন আমাদের ইচ্ছে হলো একটু চা খাওয়ার জন্য, এই জন্য আমরা সারা রিসোর্টের ভিতরে যে ইলেকট্রিক ভেহিকেলগুলো আছে সেখানে উঠে গেলাম। আর এই হচ্ছে সারা রিসোর্টের ম্যাপ, যেখানে সারা রিসোর্টের ফুল ম্যাপটা পেয়ে যাবেন। সারা রিসোর্টের কোথায় কী আছে সব এখান থেকে জানতে পারবেন। যারা সারা রিসোর্টে যাবেন তারা এটা পজ করে দেখতে পারবেন। আর এই হচ্ছে তাদের ইলেকট্রিক ভেহিকেলগুলো। এখন আমরা এখানে উঠে চলে যাচ্ছি চা খাওয়ার জন্য। তাদের যে লেক ভিউতে একটা ক্যাফে আছে, সেই ক্যাফের সামনে। আমার কাছে এই ইলেকট্রিক ভেহিকেলের জার্নিটা বেশ ভালো লেগেছে এবং খুবই অসাম একটা জার্নি। সো আপনি হেঁটে হেঁটে ঘোরার দরকার নাই, সারা রিসোর্টে আপনি গাড়িতে করেই ঘুরতে পারবেন এবং এটা ফ্রি। এবং আপনার day long tour বা যে কোনো আপনার প্যাকেজ থাকলে আপনি এই গাড়িতে করে অনায়াসে ফ্রিতে ঘুরতে পারবেন পুরো সারা রিসোর্ট। ফ্রেন্ডস, এই হচ্ছে সারা রিসোর্টের লেক, আর লেকের পাশেই একটা ক্যাফে আছে। আমরা এখন ক্যাফে যাব। এখানে চা, coffee, then cold drinks, fast food অনেক কিছুই পাওয়া যায় এবং এগুলো আপনাকে এখানে কিনে খেতে হবে।
চা রেডি হওয়ার ফাঁকে আমি আপনাদের এই ক্যাফে প্লাস লেক ভিউটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর পরিপাটি করে সাজানো গোছানো এই ক্যাফেটা এবং চারিদিকে সবুজে ঘেরা চমৎকার একটি পরিবেশ। এবং বিকেলবেলা বিশেষ করে সন্ধ্যার আগে আগে এখানে বসে লেকের পাড়ে বাতাসে চা খেতে একটা অপূর্ব পরিবেশের সৃষ্টি হয়, যেটা আসলে ভাষায় বোঝাতে পারবো না। আপনি যদি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন, সারা রিসোর্টে আসলে অবশ্যই আপনি বিকেলবেলাটা এখানে কাটাতে চাইবেন। একটু পরে আমাদের চা চলে আসে, আর চায়ের প্রাইস ছিল 120 টাকা। এটা হচ্ছে মাসালা কাড়ক চা। সুইমিং পুলে গোসল করার পর আমার মাথাটা একটু ধরেছিল, দেন এই চাটা খাওয়ার পর সত্যি অসাধারণ লেগেছে। আর ভিউটা দেখতে দেখতে চা খেতে খেতে সে কি একটা দারুণ মুহূর্ত পার করলাম। সারা রিসোর্টে আপনি বিকেলবেলাটা এখানেই কাটাবেন বলে আমি আশা করি, আর এটা আমার রিকমেন্ড থাকবে যে বিকেলবেলাটা এখানে কাটাবেন। এরপর আমাদের শুরু হয় জার্নি। আমরা একটা গাড়ির জন্য ওয়েট করছিলাম, because বিকেলবেলা এখানে বিশেষ করে 4টের পর থেকে এখানে পুরো সারা রিসোর্টটা এই ইলেকট্রিক ভেহিকেলে করে ঘোরানো হয়। এটাও ফ্রি, ওই ডে লং ট্যুরের মধ্যে আছে। সো আমরা বসে পড়লাম গাড়িতে, আর পুরো সারা রিসোর্টটা রাউন্ড দেওয়ার জন্য আমরা তৈরি।
ডে লং ট্যুরের যে প্যাকেজটা আছে, এই প্যাকেজের শেষ আইটেমটা হচ্ছে বিকেলের জন্য নাস্তা। বিকেলের নাস্তায় ওনারা বেশ সুন্দরই আয়োজন করেছেন। নাস্তায় রয়েছে 3 পিস করে চিকেন নাগেটস, একটা কেক, দেন হচ্ছে চা কফি আপনি আপনার প্রয়োজন মতো নেবেন। আমি রং চা নিয়েছিলাম, আপনারা চাইলে দুধ চা অথবা কফিও নিতে পারবেন। আর এটা হচ্ছে সারা রিসোর্টের 3টা রেস্টুরেন্টের মধ্যে লাস্ট রেস্টুরেন্ট। আমরা প্রথমটাতে খেয়েছিলাম buffet lunch, দেন সেকেন্ডটাতে চা এবং কফি, দেন এটাতে আমরা বিকেলের নাস্তাটা করলাম। সো বিকেলের নাস্তাটা করলাম, এটা হচ্ছে ট্যারেস বলে এটাকে। দেন আমরা বন্ধুরা বন্ধুরা বসেছিলাম একসাথে, আমি, নুর আলম, শ্যামল, সাত্তার, রাজীব ছিল, কালাম ভাই ছিল। আর পরিবেশটা খুবই সুন্দর, আর সিটিং অ্যারেঞ্জমেন্টটা তো অসাধারণ, পানির উপর করা। এখানে বসেছিলাম। দেন আমরা একটু হাঁটি, হাঁটতে হাঁটতে আমরা সারা রিসোর্টের থেকে একদম শেষ প্রান্তে চলে আসি। আর চলে যাবার পালা।
সো শেষ হয়ে গেল আমাদের আজকের day long tour at Sarah resort. রিভিউটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে আবার অন্য একটি এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।